Maybe I'm weak, but it took half a year to get over you, over you. Or maybe I'm good at pretending that I moved on. I know that we got a lot of the same friends, and soon enough there come a weekend when we just not bring it up.
আসলে অনেকদিন পর বের হয়েছি, আসলে ওরকম ব্লগ দেওয়া হয় না, সময়ও পাই না। আর সব থেকে বড় বিষয় ভাই, আমি কি নিয়ে ভিডিও করবো এইটাই খুঁজে পাই না। দেন অনেকদিন পরে একটু বের হয়েছি যে গ্রাম বাংলার যে আসলে যে ফিলটা, গ্রামে থাকার যে মজাটা। আর এখন পানি উঠছে, নতুন ধানের বীজ লাগাচ্ছে, ঠিক আছে, ওই সময় বের হয়েছি একটু ঘুরতে যাব। ভাগ্নে আছে সাথে দুইজন, ওদের গ্রামের বাড়ি যাব। তো ভাবলাম একটু ঘোরা যাক, দেখা যাক, আপনাদের সাথে একটু আড্ডা দেওয়া যাক। আর গ্রামের আসলে যারা শহরে থাকি তারা গ্রামের ভিডিও দেখলে বা গ্রামের দৃশ্য দেখলে অনেক গ্রামটা মিস করি। যে আসলে গ্রামে আসলে বেড়াতে যাওয়ার জন্য বা থাকার জন্য আসলেই অনেক মজার ভাই। যারা গ্রামে থাকে তারা এইটা উপভোগ করে। আপনি সকালবেলা বের হইয়া দেখেন ভাই, এটা কোনো কথা? এইটা হচ্ছে গ্রামের আরেকটা মজা। আপনি গাড়ি ঠিক মতো চালাইতে পারবেন না, ঠিক আছে, কতক্ষণ পর গরু এসে পড়বে, মুরগি এসে পড়বে, ছাগল এসে পড়বে, কত কিছু দিয়ে আসবে, রাস্তায় সব চলে। আসলে যেটা বলতেছিলাম যে শহরে যারা থাকে তারা আর আসলে গ্রামটা অনেক মিস করে। আর গ্রামে যারা আমরা থাকি, সকালবেলা বের হইয়া বা আমরা নিঃশ্বাস যে অক্সিজেনটা, যে ক্লিয়ার একটা অক্সিজেন পাই, ওইটা আসলে শহরে আপনি কখনোই পাবেন না। কারণ শহরের ভাই বাতাসটাই কেমন যেন দূষিত, ধুলাবালি, গন্ধ, এইগুলোই পাওয়া যায়। আর গ্রামে আপনি কখনোই এইটা পাবেন না, মানে ফ্রেশ একটা অক্সিজেন পাবেন, ফ্রেশ একটা বাতাস পাবেন। আপনি এসিতে যে মজাটা পাবেন না, এসিতে যে হাওয়াটা পাবেন না, গ্রামে আপনি রাস্তার পাশে বসে থাকলে ওর থেকে বেশি মজার বা বাতাস পাবেন, হাওয়া পাবেন। এই রাস্তাটা নতুন করে করতেছে, এদিক থেকেও যাওয়া যায়, বাট আমরা একটু গ্রামে ঢুকবো। বা এখানে একটা কি বলে, যার যার এলাকার ভাষায় সে বলে, আমাদের এলাকায় আর কি এটাকে খাল বলে, মানে নদীর ছোটটা, ঠিক আছে, নদীর খালাতো ভাই বলতে পারবেন। ও ভাই, মানে ছোট নদী, ওইগুলোর খাল বলা হয়। তো ওই খালের পাশ থেকে একটা রাস্তা গেছে, ওই রাস্তাটাই যাব, রাস্তাটা ভালো লাগে। দেখেন ভাই, এত গ্রামেও সুন্দর পেচ রাস্তা আছে। আমরা গ্রাম এখন আর গ্রাম ভাই গ্রামের মতো নাই। আগে যে গ্রামে মনে করতাম যে গ্রাম বর্ষার সময় যাব না, কাদা, ঠিক আছে, বাজার টাজার কাছে নাই, অনেক দূরে, এখন আর অমন নাই ভাই। এখন আপনি গ্রামের বসেই শহরের ফিল পাবেন। যেমন আমরাও গ্রামে থাকি, আমরা ইউনিয়নে থাকি একটা, এটা কোনো থানা এরিয়া না, কিন্তু থানা এরিয়া যেতে আমার মাত্র 10 টাকা ভাড়া লাগে, ঠিক আছে। আপনি ঢাকায় যদি থাকেন, আপনার যদি একটা মাছের বাজারে যাইতে হয়, তখন ওখানে 10 টাকা ভাড়া দিয়ে বা 20 টাকা ভাড়া দিয়ে রিক্সায় যাইতে হয়। আর ঢাকার ভাড়া আরও বেশি। ঢাকা একটুখানি কোনো একটুখানি যাইতে গেলে আপনার মনে করেন 40, 50, 100 টাকা রিক্সা ভাড়া দেওয়া লাগে।
আর আমরা 3 কিলো 4 কিলো পথ যাই মাত্র 10 টাকা অটো ভাড়া দিই। তো ওইটা আপনাদের থেকে আমাদের আরো সহজ। তো সব কিছুই পাওয়া যায়। আবার আমাদের হাইওয়ে খুব কাছে, আমরা হাইওয়ের পাশেই থাকি। আপনি হাইওয়েতে উঠলে সারা বাংলাদেশের হাইওয়ে যে মানে কোচগুলো আছে, গাড়িগুলো আছে, আপনি সারা বাংলাদেশের গাড়ি এখান থেকে পাবেন। আপনি যদি চান আপনি সিলেট যাবেন, আপনি বাসা থেকে বেরোয় হাইওয়েতে উঠবেন, হাইওয়েতে উঠে প্রতিটা হাইওয়ের পাশেই কাউন্টার থাকে, ছোট ছোট কাউন্টার থাকে। ঢাকা যেমন কাউন্টার অনেক দূরে, একটা দুইটা কাউন্টার, মানে যে যেখানে বাস স্ট্যান্ড বলা হয়। আর আমাদের হাইওয়ের পাশে ম্যাক্সিমাম থানা এরিয়াতেই ছোট ছোট কাউন্টার থাকে। আপনি এই কাউন্টারে যেয়ে যোগাযোগ করবেন, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাইতে চাইলে এখান থেকে চলে যেতে পারবেন। তো যোগাযোগ ব্যবস্থা আমার মনে হয় ঢাকার থেকে অনেক বেটার। কারণ ঢাকা আপনি বাস স্ট্যান্ড যাইতে গেলেই, যেমন আমি যদি গুলশান থেকে বাস স্ট্যান্ড যাইতে যাই, কত দূরে ভাই, 2-3 ঘন্টার জার্নি করে তারপর বাস স্ট্যান্ড যাওয়া লাগে, তারপর আমি বাসে উঠবো। আবার পাওয়া যায় যেমন গুলশানের ভিতরে বা লিং রোডের ভিতরে ছোট ছোট বাস স্ট্যান্ড থাকে, হ্যাঁ, ওইগুলোর থেকে যদি বড় বাস স্ট্যান্ড আমি খুঁজতে যাই, কিন্তু ওইদিকে তো সচরাচর সব জায়গার গাড়ি আমি পাবো না। কিন্তু আমাদের হাইওয়ে থেকে আপনি সব জায়গার গাড়ি পাবেন। আর ভিউটা দেখেন ভাই, পুরো জঙ্গলে চলে আসছি মনে হয়, ঠিক আছে, সুন্দরবনের মতো মনে হইতেছে যে সুন্দরবনের জঙ্গলে চলে আসছি, মাঝখান থেকে গাড়ি চালাইতেছি, বিষয়টা এমন লাগতেছে। বাট না, এটা খুব আমাদের এই খালের ওই পাশেই একটা শহর এরিয়া, আর এই খালের এই পাশে এরকম একেবারে গ্রাম, পাশে এরকমের কোলা আছে, ধান চাষ করা হয় যেখানে, ওটাকে কোলা বলা হয় বরিশালের আঞ্চলিক ভাষায়। যার যার দেশে অনেকে জিল বলে বা কি যেন বলে ওইগুলারে, এক এক দেশের ভাষায় ভাই এক এক রকম এক এক কথা বলে, আমি জানি না কোন দেশে কি বলে, কিন্তু আমাদের ভাষায় আর কি, মানে আমাদের বরিশালের ভাষায় কোলা বলা হয়। পাশে খাল, মাঝখান থেকে রাস্তা, বাট মাটির রাস্তা বলতে পারতেছি না, পেচ রাস্তা। আবার মাঝে মাঝে এরকমের আপনি ছোট ছোট ব্রিজ পাবেন, হ্যাঁ, কিন্তু ব্রিজে উঠতে নামতে সব থেকে বেশি কষ্ট, কারণ ভাঙাচুরা। ওই যে একবার বানাইয়া রাখছে ভাই, তো রাখছি, কারণ এই রাস্তা যদি আবার নষ্ট হয়, আবার হইতে হইতে ভাই নর্মালি 5 বছর 6 বছর চলে যাবে, তারপরে পাশ হবে, তারপরে হবে, কিন্তু হইলে আবার অনেক দিন টিকে। গ্রামের মানুষ আর আমরা এইসব রাস্তায় তো অত গাড়ি চলাচল করে না, এলাকায় যারা থাকে তাদের হয়তো বাইক আছে বা টুকটাক অটো চলাচল করে বা টুকটাক প্রাইভেট চলাচল করে। আমরা চলে এসেছি, গাড়ি এদিকে থুয়ে যাইতে আসি, বাগিনার বাসায় যাইতে আসি। তো রাস্তার তো অবস্থা দেখতে আছেন, এত সুন্দর।
মামা শুনছো, ভাই নাকি ডাব খাওয়াবে।
বাগিনের ডাব খাওয়া হবে। আসলে যাইতাম না, আমরা এখানে দাঁড়াইছিলাম যে ও বাসার কাজটা করে তারপর আসবে, তারপরে আসলে আমরা চলে যাব। কিন্তু বলতেছে যে মামা আসো, ডাব আছে, খেয়ে যাই। তো চলো দেখা যাক, রাস্তা কত সুন্দর দেখছেন। এইসব রাস্তা না এলে আপনি আসলে গ্রামের মজাই বুঝবেন না, আডুমান কাদার মধ্যে থাকতে হবে এই পর্যায়ে। আসলে পড়লে খুব ভালো হইছে, সেই একটা ভিডিও হইছে। তুই পড়লি না কে?
তোর মতোই তুই হচ্ছে এইটাও। হ্যাঁ,
এই এলাকায় এটা একটা মামার আত্মীয় স্বজন, আমরা আসলে মাঝে মাঝে দেখা হয় ওর সাথে।
অনেক যুদ্ধ করে এই রাস্তা পার হইয়া এত সুন্দর একটা প্লেস আসছি। আসলে
আজকে যদি মামা ডাব না খেতে পারি, ওরা যে মারমু আজকে।
ও কইতেছে যদি ডাব না খাইতে ওরা যাই আজকে ডাব গাছ উড়াম, এটা নিশ্চিত। কারণ ওরা আমরা বলছি যে আসলে সত্যি আছে তাইলে আসবো এত কাদার ভিতর থেকে, আর যদি না থাকে তাহলে আসবো না। ও বলছে যে আছে। যাই হোক, দেখা যাক।
এখন আমরা সফলতা সিঁড়ি পাচ্ছি,
বাইরে ও বাড়তে তো খাইতেই পারতাম,
এই আমাদের সেই সফলতা,
সফলতা আর সফলতা সিঁড়ি হয়েছে, আর ওই সিঁড়ির উপরে উঠে গেছে আব্দুল্লাহ।
সবার দূরে।
সফলতা বাইশে বাইশে আইতে আছে খাল দিয়া, এটা ছোট্ট একটা খাল দেখতে পারতেছেন। আর এই সফলতা লইতে আছে ওই যে
গঙ্গা ফঙ্গা দেয় তো কুয়ারা
উঠাও, নিচে আর দিতে হবে না রোদ পারবে না। রাস্তাটা আমার অনেক ফেভারিট একটা রাস্তা, কারণ রাস্তাটার দুই পাশেই একটু দেখাও, রাস্তার দুই পাশেই আর কি কোলা পানি থাকে সব সময়, এপাশেও পানি থাকে আর মাঝখান থেকে রাস্তা। মানে আমি জানি না ক্যামেরায় আসলে কতটা বোঝাচ্ছে বা দেখাচ্ছে, কিন্তু সাধারণ চোখে আর কি যদি দেখেন আপনাদের ভালো লাগবে বা পছন্দ হবে। আর একটা মজার বিষয় হচ্ছে, দেখাও বলছি কেন, আমি আজকে হেলমেট আনি নাই। দেন আমার হেলমেটের সাথে তো আমি ফোন দিয়ে ভিডিও করি, গোপ্রো নয়, ফোন দিয়ে ভিডিও করি। দেন হয়েছে আমি হেলমেটের সাথে আমার মাউন্ট, তো এখন তো ওইটা ফোনটা তো আমার রাখার মতো কিছু নাই, কারণ আমি হেলমেটটা আনি না। এখন আমার ভাগিনারে আর কি স্ট্যান্ড বানাইছি, ওরে বলছি তুমি ধরে থাকো, ঠিক আছে, আমি গাড়ি চালাইতেছি আর ভিডিও করি। তাই এটা হচ্ছে মজার বিষয়, এই জন্য বলছি যে ঘুরাও আর কি দেখাও, নাহলে তো আমি হেলমেট থাকলে তো আমি ঘুরায় দেখাতে পারতাম আপনাদেরকে। যাই হোক, ওইটা বিষয় না। পিছনে একটা গাড়ি আছে, ওকে ছাড়ে দিই, আমার মনে হয় না যাবে। যাই হোক, যেটা বলতে আসছি যে যারা শহরে রাইড করেন তাদের জন্য গ্রামে আসলে রাইড করাটা অনেকটা টাফ। আর শহরে যারা রাইড করেন আসলে তারা ভালো গাড়ি চালায়, তারা যে খারাপ গাড়ি চালায় এমন না। শহরে রাইড করা আসলে অনেক কঠিন। যারা গ্রামে রাইড করে তারা কখনোই শহরে যায় রাইড করতে পারবে না, বা রাইড করতে অনেক প্যারা হবে। কারণ হচ্ছে শহরে গাড়ি অনেক জ্যাম থাকে, হুটহাট ব্রেক করে, আবার গাড়ি টান দিতে হয়, ঠিক আছে, আবার ব্রেক করে, আবার টান দিতে হয়। এই জন্য আসলে আলাদা একটা এক্সপিরিয়েন্সের দরকার হয়। তারপরে অনেক ছোট একটা ফাঁকা থাকে, ওই ফাঁকা দিয়ে গাড়ি নিয়ে চলে যেতে হয়, এই জন্য আলাদা এক্সপিরিয়েন্স থাকা দরকার। আর গ্রামে বা যারা হাইওয়েতে রাইড করেন তাদের আলাদা ভাই এক্সপিরিয়েন্স আছে, এটা আপনাদের মানতে হবে। যারা শহরে রাইড করে তারা গ্রামে রাইড করতে অনেকটাই মানে সমস্যা হবে বা অ্যাক্সিডেন্ট করার অনেক সম্ভাবনা থাকে।
কারণ হচ্ছে গ্রামে আপনি দেখবেন খুব খালি রাস্তা, হ্যাঁ, হুট করে অটো ঘুরাই দিছে, হুট করে মানুষ দৌড় দিছে, হুট করে একটা গরু ছাগল, হ্যাঁ, বা কুকুর এটা দৌড় দিছে। এই জন্য গ্রামে অনেক আর কেয়ারফুলি আপনার গাড়ি চালাতে হবে। আপনি দেখবেন খালি রাস্তা, আপনার মনে হইবে যে না এখানে তো 100 100 একটা গাড়ি টান দেওয়া যায়, কিন্তু আপনি যখন টান দেবেন তখনই দেখবেন গাড়ি নিয়ে পড়ে গেছেন। বিষয়টা আসলে এমনই হয়। তো এই জন্য গ্রামে রাইড করা আসলে অতটা সহজ না যতটা আপনারা সহজ ভাবছেন। শহরে যারা রাইড করে তারা ভাবতেছে যে গ্রামে রাইড করা দূর, ওইটা কোনো ব্যাপার হইলো, ওইটা তো চাইলেই রাইড করা যায়, হ্যাঁ এরকম। কিন্তু আসলে বিষয়টা অমন না।